প্রিয় সকল ভাই বোনেরা, আপনাদের জন্য new job notification নিয়ে এসেছি। তো আপনাদের কাছে আমার একটাই দরখাস্ত থাকবে যে আপনারা ভিডিও সম্পূর্ণটা ওয়াচ করুন, কিন্তু সাবস্ক্রাইব করেন না। তো আমাকে মোটিভেশন দেওয়ার জন্য আপনারা সকলে সাবস্ক্রাইব করো ও আমার চ্যানেলটিকে বড় করে তোলো। আমি এরকম ইনফরমেশান ভিডিও নিয়েই আসবো, study related, job related <coughs> video নিয়েই আসবো। তো চলো, চলে যাই নোটিশে। তো প্রথম বলা হয়েছে, লোক চাই, দোকানে ও গোডাউনে ফুল টাইম কাজ করার জন্য 2 বছরের অভিজ্ঞতা পরিশ্রমী পুরুষ লোক চাই। তো যোগাযোগ নাম্বার দিয়ে দিয়েছি, কন্ট্যাক্ট করে নেবে। তো সেকেন্ড নোটিশ হলো, কর্মখালি, হোলসেল ওষুধ দোকানের কাজ করতে আগ্রহী ছেলে প্রয়োজন। তো যোগাযোগ নাম্বার আমি দিয়ে দিয়েছি, তো কন্ট্যাক্ট করে নেবে। তো চলো, তৃতীয় নম্বর নোটিশটিতে চলে যাই। তৃতীয় নম্বর নোটিশ হলো, ড্রাইভার চাই। প্রাইভেট গাড়ি চালানোর জন্য একজন ভদ্র ও অভিজ্ঞ ড্রাইভার চাই। ড্রাইভিং লাইসেন্স হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে। তো যোগাযোগ করার নাম্বার আমি দিয়ে দিয়েছি, এই নাম্বারে যোগাযোগ করে নেবে আর হোয়াটসঅ্যাপে ড্রাইভিং লাইসেন্স দিয়ে দেবে। তো পরের নোটিশ হলো, আগরতলার একটি প্রতিষ্ঠিত নার্সিং হোমে দিবারাত্রি কাজের জন্য ক্লিনিক্যাল এবং সিকিউরিটি গার্ড প্রয়োজন। তো যোগাযোগ নাম্বার আমি দিয়ে দিয়েছি, কন্ট্যাক্ট করে নেবে। এরপর নোটিশ হলো, একটি প্রতিষ্ঠিত হোটেলের জন্য রিসেপশনিস্ট এবং room service boy প্রয়োজন। ইচ্ছুক ব্যক্তিরা অতি সত্বর যোগাযোগ করুন। তো যোগাযোগ নাম্বার দিয়ে দিয়েছি, কন্ট্যাক্ট করে নেবে। তো আরেকটি নোটিশ হলো, আগরতলা প্রতিষ্ঠিত ওষুধের দোকানে থাকা ও মার্কেটিং অভিজ্ঞতা হতে হবে। তো যোগাযোগ নাম্বার দিয়ে দিয়েছি, কন্ট্যাক্ট করে নেবে। এটি ওষুধের দোকানের জন্য। তো পরের নোটিশটি হলো, মিষ্টির দোকানের জন্য ম্যানেজার কাজের অভিজ্ঞতা আছে এমন লোক চাই। থাকা খাওয়ার ব্যবস্থা আছে। তো বেতন আলোচনাক্রমে রাখা হবে। তো যোগাযোগ নাম্বার দিয়ে দিয়েছি, কন্ট্যাক্ট করে নেবে। আর আমার চ্যানেলটি ভালো লাগলে সকলে মিলে like and subscribe করো, আর আমার চ্যানেলটিকে আরও বড় করে তোলো। আমি এই ধরনের নিয়েই আসবো তোমাদের জন্য। তো সকলকে নমস্কার।